আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ বেচ, আশা করছি সকলে ভালো আছো। বর্তমানে এসএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষাটি নিয়ে অনেক শিক্ষার্থী দুশ্চিন্তায় রয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছে এবং সামনে বাংলাদেশ জাতীয় নির্বাচন এবং হচ্ছে তোমাদের পরীক্ষা এবং আরও রয়েছে রমজান, এই টোটাল কিছু মিলিয়ে তোমাদের পরীক্ষাটি কি আদৌ পিছাবে কিনা বা সামনে নিয়ে যাবে কিনা সেটা নিয়ে আজকে কথা বলবো। আর তোমরা জানো সবসময় আমরা সঠিক নিউজ আপলোড করে থাকি। শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ প্রকাশ করলে আমরা সাথে সাথে সেটা জানানোর চেষ্টা করি, আমরা কখনোই ভুল নিউজ প্রোভাইড করি না। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সামনে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা। এই এসএসসি পরীক্ষাটি কেন্দ্র করেই এই সময়ে তোমাদের সময়ে সবসময় এসএসসি পরীক্ষা হয়ে থাকে। এই সময়টা হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বা মে। এই সময়টা নিয়েই শিক্ষা মন্ত্রণালয় যদি তোমাদের পরীক্ষাটির সময় ঘোষণা করে, এই সময়টি কিন্তু নির্বাচন নেওয়ার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন চেষ্টা করছে। তো এই সময় যদি নির্বাচন হয় তাহলে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের পরীক্ষা পিছিয়ে যাবে। এখানে তোমাদের সামনে যেহেতু ফেব্রুয়ারি মাসে তোমাদের রমজান সময়টা, এই সময়ে তোমাদের কখনোই শিক্ষা মন্ত্রণালয় চাইবে না যে তোমাদের পরীক্ষাটি হোক। এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে নির্বাচনের বিষয়টার উপরে। এখন যদি রমজানের কারণে পরীক্ষাটি পিছিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটি মার্চ, এপ্রিল বা মে বা জুনের সময় তোমাদের পরীক্ষাটি হতে পারে। তবে নির্বাচনের যদি এই সময়টার মধ্যে হয়, মার্চ, এপ্রিল, মে, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যে সময়গুলো, এই সময়গুলো যদি নির্বাচন তারা চায় যে দেশের নির্বাচন হয়, তাহলে দেশের পরিস্থিতিটা হৈহুল্লোড় এবং চিল্লাচিল্লির মধ্যে দিয়ে যাবে। তো যার কারণে এই সময় কিন্তু এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি হবে না, আর এটা নেওয়াও সম্ভব হবে না। সেক্ষেত্রে যদি নির্বাচনটি সামনে জুলাইয়ের পরে নেওয়া হয় তাহলে তোমাদের পরীক্ষাটি এক্স্যাক্টলি যেহেতু রমজান যদি ফেব্রুয়ারিতে হয়, মার্চ এপ্রিলের দিকে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আপডেট জানায়নি। যদি শিক্ষা মন্ত্রণালয় কোনো নোটিশ প্রকাশ করে থাকে যে এই সময়ে তোমাদের পরীক্ষাটি হবে, তাহলে আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। সেজন্য তোমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে পড়াশোনা, পরীক্ষার নিত্য নতুন সকল আপডেট এবং এসএসসি পরীক্ষার সকল সাজেশন সবার আগে পেয়ে যাও। আমরা ইতিমধ্যে তোমাদের সাজেশন নিয়ে কাজ করছি, খুব শীঘ্রই সাজেশন ভিডিও চলে আসবে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি যদি ফেব্রুয়ারিতে রমজান হয়, সেক্ষেত্রে মার্চ এপ্রিলের দিকে তোমাদের পরীক্ষাটি নেওয়ার সম্ভাবনা বেশি। এরই মধ্যে যদি জানুয়ারির পরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন এই যে সময়টা যদি নির্বাচন হয়, তাহলে এই সময়টাতে শিক্ষা মন্ত্রণালয় কখনোই চাইবে না এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হোক। তো আমরা বুঝতে পেরেছি যদি নির্বাচন না হয় সেক্ষেত্রে এই সময়ে পরীক্ষা হবে, আর যদি নির্বাচন হয় তাহলে এপ্রিল বা মে বা জুনের পরে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেজন্য অবশ্যই তোমাকে নোটিশগুলো ফলো রাখতে হবে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে এবং সকল আপডেটগুলো জানতে হবে তোমাকে প্রতিনিয়ত। সেজন্য আমাদের সাথে যুক্ত থাকতে হবে।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে সকল আপডেট সবার আগে পেয়ে যাও। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু বর্তমানে তোমাদের এসএসসি পরীক্ষা নবম দশম শ্রেণী সহ তোমাদের গণিত সাবজেক্টটি নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা প্রথমে পরিসংখ্যান অধ্যায় নিয়ে কাজ শুরু করেছি, আস্তে আস্তে অন্যান্য অধ্যায়গুলোর কাজ আসবে। তোমাদের পড়াশোনাগুলো সামনে এগিয়ে নেওয়ার জন্য ইনশাল্লাহ তোমরা চেষ্টা করবে ক্লাসগুলো প্রতিনিয়ত করার জন্য, যাতে করে তোমাদের পরীক্ষার ভালো একটি প্রিপারেশন হয়ে যায়। আশা করছি বুঝতে পেরেছো এবং সকল আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব মাস্ট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি ফারুক মজুমদার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।